শীতের কোমল পরশ গায়ে মেখে ঘুম ভাঙছে বঙ্গবাসীর। ভরা ফাল্গুনে আবহাওয়ার এই বিরাট উল্টো পুরাণে রীতিমতো তাজ্জব অনেকেই। সকাল থেকেই ঠান্ডার আমেজ শহর থেকে জেলায় জেলায়। বেলা বাড়লেও ঠান্ডা হাওয়ায় শুষ্ক হচ্ছে ত্বক। ফের সন্ধ্যার পর থেকে শীতের শিহরণ সর্বত্রই। এরই মধ্যে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে কয়েকটি এলাকায়। কতদিন থাকবে এই পরিস্থিতি, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। লাইভ আবহাওয়া মানচিত্রে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতেই মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া থাকবে। অন্যদিকে এই যে বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের ওপরে এবং সিকিমে মেঘলা আকাশ থেকে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বাংলাদেশের রংপুর বিভাগের ওপরে এবং একেবারে সম্পূর্ণ ওপরে এই যে বোদা, এই সমস্ত এরিয়াতে সামান্য মেঘ রয়েছে। মোটের ওপর পরিষ্কার আবহাওয়াই থাকবে আজ এই সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। ভারতের এই দক্ষিণ ভাগে এই বেঙ্গালুরু, তারপর এই বিশাখাপত্তনমের নিচ দিয়ে এই বিজয়ওয়াড়া, বেল্লারি, নেল্লোর, চেন্নাই, ম্যাঙ্গালুরু এদিকটায় আবার সামান্য মেঘলা আকাশ থাকতে পারে। তবে কোথাও কিন্তু যে ভারী মেঘলা আকাশ থাকবে বা ঘন মেঘলা আকাশ থাকবে তেমন কোনো পূর্বাভাস এই মুহূর্তে আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি না। ভারতের উত্তরে এই যে মানালি, অন্যদিকে লে, তারপর কাজা, পাদুম এই দিকটায় আবার মেঘলা আকাশ থাকতে পারে। এখানে আংশিক থেকে গভীর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এরপর যদি আগামীকালের কথা বলি, আগামীকালও কিন্তু তেমন কোনো গভীর মেঘের দেখা মিলবে না পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে। শুধুমাত্র এই উত্তরের দিকে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমে মেঘলা আকাশ দেখা যাবে। আর নর্থ ইস্টে আজও তেমন কোনো মেঘের দেখা মিলবে না এবং এরপর আগামীকালও মোটামুটি এরকম মেঘমুক্ত পরিষ্কার আকাশই থাকবে। শুধুমাত্র এই অরুণাচল প্রদেশের উপরে মেঘের ঘনঘটা থাকতে পারে। আজ থেকে মোটামুটি আগামী বারো তারিখ পর্যন্ত এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে চলবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং সিকিমে, তারপর অন্যদিকে অরুণাচল প্রদেশে, আর এই যে ভারতের যে ওপরের যে অংশগুলো আছে এই সমস্ত দিকে আংশিক থেকে মেঘলা আকাশ দেখা যেতে পারে। এবাদে মোটের ওপর সমগ্র ভারতবর্ষতেই পরিষ্কার আবহাওয়াই দেখা যাবে আজ থেকে আগামী বারো তারিখ পর্যন্ত। ফাল্গুন মাস চলছে, তবে এখনও বাতাসে ঠান্ডা হাওয়া পাওয়া যাচ্ছে। আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটেছে। সকালে এবং সন্ধ্যার দিকে গা শিরশির করা ঠান্ডা পড়ছে। কলকাতায় আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এদিকে থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তারপর খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, দীঘা এদিকেও থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বর্ধমান, কাটোয়া এদিকে আবার থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা।
মুর্শিদাবাদে আজ সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। একেবারে উত্তরের কথা যদি বলি তো দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এইসব জায়গাগুলি বাদ দিয়ে বাকি সর্বত্রই আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এদিকে থাকবে ষোলো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের ঢাকায় থাকবে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণে বরিশাল, খুলনা, কলাপাড়া এদিকটায় থাকবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এদিকে আবার থাকবে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পূর্ব দিকে এই সিলেটে থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে, ময়মনসিংহে থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী, মেহেরপুর এই পশ্চিম দিকের এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তরে রংপুরে থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। গত রবিবার এবং সোমবার নাগাদ কিন্তু এই তাপমাত্রা প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে গেছিল দুপুরের দিকে, যে তুলনায় আজ এই তাপমাত্রা বেশ খানিকটাই নিম্নমুখী হয়েছে। তবে এই স্বস্তিদায়ক আবহাওয়া বেশিক্ষণ থাকবে না, আগামীকাল থেকেই ফের তাপমাত্রা বাড়তে চলেছে। আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ বাংলাদেশের ঢাকা এবং দুই বাংলার সর্বত্রই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও বাড়তে পারে। কলকাতায় আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে এই পুরুলিয়া, বাঁকুড়া, তারপর খড়গপুর, দুর্গাপুর এদিকেও দেখা যাচ্ছে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। পশ্চিমবঙ্গের উত্তরভাগেও এই তাপমাত্রা আগামীকাল বাড়বে। যেখানে আজ কিনা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা ছিল, সেখানে আগামীকাল এই তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। আর একেবারে উত্তরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এরিয়ায় আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের উত্তরভাগে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। এদিকে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এখানে পৌঁছাবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী, মেহেরপুরে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। সিলেটে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। একেবারে দক্ষিণে এই মহেশখালী, চিটাগংয়ে থাকবে আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এবং এরপরে এই আগামী তিন দিনে আমরা দেখতে পাচ্ছি ক্রমশ এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, আর কিন্তু তাপমাত্রা তেমন নিম্নমুখী হওয়ার সম্ভাবনা নেই। মোটামুটি আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালোই তাপমাত্রা বৃদ্ধি পাবে। সর্বোচ্চ তাপমাত্রা এই ফাল্গুন মাসেই খড়গপুর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁতে পারে। তার মানে কিন্তু ভালোই গরম পড়তে চলেছে আগামী সপ্তাহের বুধবার নাগাদ, অর্থাৎ এগারো বারো তারিখ নাগাদ। তো তার জন্য তৈরি থাকতে হবে। বর্তমানে একটু স্বস্তিদায়ক আবহাওয়া থাকলেও আসতে চলেছে তীব্র দাবদাহ।
আর এই যে পশ্চিমবঙ্গ বাংলাদেশেই যে তাপমাত্রা বৃদ্ধি পাবে এমনটা নয়। এই যে আমরা দেখতে পাচ্ছি আজ ভারতবর্ষের সর্বত্রই তাপমাত্রা কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। গড়ে কিন্তু সমগ্র ভারতবর্ষের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। তবে ভারতবর্ষের সর্বত্রই আগামী বুধবারের মধ্যেই তাপমাত্রা কিন্তু আরও অনেকটাই বাড়বে। শুধু যে কলকাতা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে তাপমাত্রা বৃদ্ধি পাবে এমনটা নয়। আগামী সপ্তাহের বুধবার আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা এই মধ্যপ্রদেশের নাগপুরে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। যোধপুর, তারপর আহমেদাবাদ, গোয়ালিয়র, দিল্লি এসব দিকেও এই তাপমাত্রা চৌত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। মুম্বাইয়ে একটু কম থাকবে। মুম্বাইয়ে আগামী বুধবার তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে দক্ষিণে যেহেতু হাওয়া বইছে, যার জন্য এখানে তাপমাত্রাও কিছুটা কম থাকবে, একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এবাদে ভারতের এই মধ্যভাগে, তারপর এই পূর্ব দিকে, এদিকে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকবে। আর নর্থ ইস্টে তেমন কোনো তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই। এখানে মোটামুটি স্বাভাবিকের আশপাশেই থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। এরপর বৃষ্টি নিয়ে কথা বলবো আমরা। তো আপাতত কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি তাতে ভারতবর্ষের কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশেও শুষ্ক আবহাওয়া রয়েছে। আমরা সময় এগিয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি আজ শুধুমাত্র এই দক্ষিণ ভারতের কেরালা, কোয়েম্বাটুর, এই তেরুনভেলি এদিকটাতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবাদে ভারতের সর্বত্রই মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের এই একেবারে উত্তরে দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, সিকিমে সামান্য বৃষ্টি হতে পারে। অন্যদিকে অরুণাচল প্রদেশের এই পাহাড়ি অঞ্চলগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি এবং হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবাদে সম্পূর্ণ এই নর্থ ইস্ট, অন্যদিকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে আজ। তারপর আগামীকালও কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের এই একেবারে উত্তরে কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং এদিকটায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটানা কিন্তু ভারী বৃষ্টির আপাতত কোনো সতর্কতা থাকছে না। ছিটে ফোঁটা বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে, আর সামান্য তুষারপাতও হতে পারে সিকিম এবং তার পার্বত্য অঞ্চলগুলিতে। এরপর রবিবারও তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তারপর সোমবার এবং মঙ্গলবারও বৃষ্টিমুক্তই থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। শুধুমাত্র এই নর্থ ইস্টে এবং উত্তরবঙ্গের কয়েকটি এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে। অন্যদিকে আগামী সোমবার মঙ্গলবার নাগাদ দক্ষিণ ভারতে আবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন নেল্লোর, চেন্নাই, তারপর তিরুপতি, বেঙ্গালুরু, পন্ডিচেরি, কোয়েম্বাটুর, তারপর তেরুনভেলি এদিকটায় কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী এগারো তারিখ মঙ্গলবার।
এই দিন কিন্তু মোটামুটি সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হবে, যে বৃষ্টি চলবে তার পরের দিন দুপুর পর্যন্ত। তেরো তারিখের আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি এবং একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী এগারো তারিখ আর বারো তারিখ দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকায়। এ বাদে সমগ্র ভারতবর্ষে কিন্তু মোটের ওপর শুষ্ক আবহাওয়ায় থাকবে, আর উত্তর ভারতের এই পাহাড়ি অঞ্চলগুলিতে সামান্য তুষারপাতও দেখা যেতে পারে। কোথাও কোথাও আপাতত সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও এবং ঠান্ডা আবহাওয়া থাকলেও আপাতত কিন্তু কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও আপাতত আমরা দেখতে পাচ্ছি না। আজকের পর আগামীকালও মোটামুটি দুর্যোগমুক্ত আবহাওয়া থাকবে এবং আগামী বারো তারিখ পর্যন্ত এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার পূর্বাভাস আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো মোটের ওপর আজ থেকে আগামীকাল পর্যন্ত হালকা ঠান্ডা আবহাওয়া থাকবে, তারপর থেকে ফের ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, যার জেরে আবারও অস্বস্তি বাড়তে চলেছে।